শুক্রবার পনেরোই অগস্ট উনআশিতম স্বাধীনতা দিবস পালন করা হলো জরুর গ্রাম পঞ্চায়েত অঞ্চলে। এদিন জরুর অঞ্চল প্রধান ইয়াকুব আলীর সহযোগিতায় মিয়াপুর গ্রামের বাদল সরকার এবং জরুর গ্রামের সাইফুল্লাহ শেখ নামে দুই দিব্যাঙ্গ ব্যক্তিকে ট্রাইসাইকেল প্রদান করা হলো।
সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ভালোবাসা জানাই। এই আজকে উনআশিতম স্বাধীনতা দিবসের মহতী অনুষ্ঠানে উপস্থিত আমাদের সকলকে ও গোটা বিশ্বের যারা ভারতবর্ষকে ভালোবাসেন, ভারতবর্ষের গণতন্ত্রকে ভালোবাসেন, ভারতবর্ষের সংবিধানকে মেনে চলেন, সকলকে আমার আন্তরিক ভালোবাসা এই মহতী দিনে। আমরা সকলেই জানি আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস মানে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, কিন্তু অত সহজে এই স্বাধীনতা আমরা পাইনি। এই ব্রিটিশ সরকারের স্বৈরাচারী ব্রিটিশ সরকারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমাদের ভারতবর্ষের লক্ষ লক্ষ বীর সেনানীরা, বীর বিপ্লবীরা আত্মবলিদান ও রক্ত ঝরিয়ে আজকে আমরা স্বাধীনতা লাভ করেছি। এই স্বাধীনতা লাভের জন্য আমরা প্রত্যেকে নিজস্ব মৌলিক অধিকার পেয়েছি, নিজের স্বাধীনতা ব্যক্ত করতে পারি, নিজের স্বাধীনভাবে চলাফেরা করতে পারি। আমরা ভারতবর্ষের ভারতবাসী হয়ে আমরা নিজেকে গর্ববোধ করি। ভারতবর্ষ আমাদের মা, মাকে সম্মানকে মা রক্ষা করতে আমাদের সকলকে একত্রিত হয়ে ভারতবর্ষ অখণ্ড রক্ষা করতে হবে, ভারতবর্ষের উন্নয়ন করতে হবে, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটি আমাদের লক্ষ্য থাকবে। আমরা এখানে যারা সকলে উপস্থিত আছি, আমরা সকলেই গ্রাম থেকে শুরু করে বিধানসভা থেকে শুরু করে রাজ্য থেকে শুরু করে ভারতবর্ষ থেকে শুরু করে সকলে এক একটা এক একটা বীর সন্তান যারা রক্ত ঝরিয়েছে তাদের কথা আমাদের ভুলে গেলে হবে না। তাই তাদের কথা স্মরণ করার জন্য আমরা প্রতি বছর পনেরোই আগস্ট এই দিনটা উদযাপন করে থাকি। তাদের আত্মবলিদান আর রক্তের জন্য রক্ত ঝরিয়ে যেভাবে স্বাধীনতা নিয়ে এসছে এই স্বৈরাচারী ব্রিটিশ শাসনের হাত থেকে, তার জন্য তাদের কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করি, তাদের নতজানু করে শ্রদ্ধা করি। তাদের দৌলতে, তাদের ক্ষমতার বলে আজকে আমরা ভারতবর্ষ স্বাধীন হয়ে নিজস্ব অধিকার ছিনিয়ে নিতে পেরেছি। আমরা জানি প্রত্যেক বর্ষ ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তারা নিরলস চেষ্টা করা যায় যে জনগণ কি করে ভালো থাকে।
আজকে আপনারা সকলেই অবগত আছেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জনগণের জন্য লড়াই করেন, জনগণ যেন সুখে থাকে, ভালো থাকে, তার জন্য সবসময় আপনার জন্য বুক চিতিয়ে দেয় উনি। উনি সবসময় আপনাদের পাশে থাকে। এটাই হলো আসল মুখ্যমন্ত্রী। ভারতবর্ষে অনেক মুখ্যমন্ত্রী আছে, তারা হয়তো জনগণের কথা অতটা ভাবে না, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু আপনাদের কথা ভাবে, যেন ভারতবর্ষটা এগিয়ে যায়, আমাদের পশ্চিমবঙ্গ এগিয়ে যায়, পশ্চিমবঙ্গ লোক সুস্থ থাকে, সম্প্রীতি বজায় রেখে, ভ্রাতৃত্ব বজায় রেখে আমরা যেন একে একে অপরে একসঙ্গে বসবাস করতে পারি আর দেশকে আমরা অগ্রগতি করে এগিয়ে নিয়ে যেতে পারি। ভারতবর্ষ যেন পৃথিবীর মধ্যে একটা অন্যতম দেশ হয়ে উঠে, সেই আশা আকাঙ্ক্ষা রেখে আমরা সকলে হাতে হাত মিলিয়ে পাশে পাশে দাঁড়িয়ে লোকের সঙ্গে মিলে লোকের উপকারে এসে লোকের ন্যূনতম কাজ করে যেন এগিয়ে যেতে পারি, সেটা আমরা চেষ্টা করব। সকলকে আমার আন্তরিক ভালোবাসা, ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। এই স্বাধীনতা দিবসের প্রাককালে আপনারা যে এসে হাজির হয়েছেন, সকলকে আমার আন্তরিক ভালোবাসা, সালাম, নমস্কার জানিয়ে আজকে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
দেশকে যদি ভালোবাসো, সাজলে তুমি, সাজবে দেশও। অঞ্জলিতে চলছে স্বাধীনতা সেল। সোনার গয়নায় প্রতি গ্রামে দুশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঞ্চাশ পার্সেন্ট ছাড়, গ্রহরত্নে দশ পার্সেন্ট ছাড়। অফার পনেরোই অগস্ট পর্যন্ত, শর্ত প্রযোজ্য।